একটা নিশি
জামালপুর সদর উপজেলায় গৃহবধূ নিশি বিশ কে মধ্যযুগীয় কায়দা নির্যাতনের ঘটনায় শ্বশুর আশেক আলীকে গ্রেফতার করেছে পুলিশ। মল্লিকপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। নির্যাতনের ঘটনায় প্রধান অভিযুক্ত গৃহবধূর স্বামী আল আমিন পলাতক রয়েছে। আল আমিন একানব্বই নং জাফর শাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের চর মল্লিকপুর এলাকার আশেক আলীর পুত্র। জানা যায়, কিছুদিন আগে আল আমিনের সাথে নিশির বিবাহ হয়। বিবাহের পর থেকেই তাদের সংসারে ঝামেলা চলছিল। আল আমিন নিশি দম্পতি জামালপুর শহরের একটা ভাড়া বাসায় থাকতেন। নিশিকে হত্যার উদ্দেশ্য গরম পানি দিয়ে শরীরের বিভিন্ন অংশে ঝলসে দেয়, কোনো চিকিৎসা না করিয়ে বাসায় আটকে রাখে। নিশির অবস্থার অবনতি হলে শহরের একটা হাসপাতালে চিকিৎসার জন্য আনেন। নিশির স্বজনরা জানতে পেরে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। এরপর থেকে পলাতক রয়েছেন স্বামী আল আমিন। নির্যাতনের ঘটনায় নিশির বড় বোন মৌসুমী আক্তার বাদী হয়ে জামালপুর সদর থানায় মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর শ্বশুর আশেক আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহব্বত কবির বলেন, গৃহবধূকে গরম পানি দিয়ে শরীর ঝলসে দেওয়ার ঘটনায় শ্বশুরকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে।
আমাকে নিয়ে এসে দিল, ওষুধপাতি নিয়ে এসে দিল। পরে আমি বললাম যে আমাদের বাড়িতে জানাই, সে বাড়িতে জানাইতে দিব না। বললাম তাহলে আমার বোনকেই শুধু জানাই, না সে তাও জানাইতে দিব না। পরে সাত দিন পর আমার অমনি রেখে গেল। পরে ওষুধপাতি খাওয়া দাওয়া এমনি দিল, মানে কোনোই করে নাই। বাড়িতে কাউকে বলতো যে না কিছুই, ঘরে তালা মাইরে রেখে যেত। আগে থেকে আমার বাসায় যখন থাকতাম সে ঘরে তালা মাইরে রেখে যেত। পরে সাত দিন ওরকম করে রেখে গেল। যখন দেখে যে ওইগুলা যখন একবারে ই হয়ে যাইতেছে, তখন কে সে আমার কি করলো যে গ্রিন লাইফ হাসপাতালে ওইখানে রেখে চলে গেছে। পরে আমার বোনকে, বড় বোনকে ফোন দিলাম, বলে সে বললাম যে আপু একটু গ্রিন লাইফ হাসপাতালে আসো। আসার পরে পরে আমার বড় বোন আমার হাসপাতালে নিয়ে যায়। যৌতুকের জন্য টাকা চাইতো আমার কাছে, এই জন্য।
তারপর আপনার শরীরে গরম পানি ঢালে তারা।
জি, মারধর করে অনেক।
একজন শিক্ষক কর্তৃক তার স্ত্রীকে গরম পানি নিক্ষেপ করে আহত করার ঘটনায় আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবেই আমরা ঘটনাস্থলে গমন করি। বিষয়টা নিয়ে আমরা তথ্য সংগ্রহ করি। পরবর্তীতে জানতে পারি যে অভিযুক্ত ব্যক্তি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, তার স্ত্রীর সাথে বনিবনা হচ্ছিল না দীর্ঘ সময় ধরে। সে বিভিন্ন সময় তার কাছে যৌতুকের টাকা দাবি করে। এই যৌতুকের টাকা দাবিকৃত টাকা পরিশোধ করতে না পারায় সে রাগান্বিত হয়ে তার স্ত্রীর উপর, ইতিপূর্বেও আমরা জেনেছি যে তাকে মারধর করা হয়েছে, বিভিন্ন সময় তাকে আটকে রাখা হয়েছে, তারপরে তাকে সর্বশেষ গরম পানি নিক্ষেপ করা হয়েছে। এটা একটা অমানবিক কাজ। এই কাজের জন্য আমরা অভিযোগ পেয়েছি, আমরা ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য যারা আছে, যারা প্রাইম অ্যাকিউজড, তাকে আমরা গ্রেপ্তার করার প্রচেষ্টা চালাচ্ছি। ইনশাল্লাহ আশা করি যে দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং মামলাটি সুষ্ঠু তদন্ত করে আমরা প্রকৃত অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসতে পারব।